আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই চট্টগ্রাম বন্দরে চলে এসেছি। বন্দরের কর্মচারীদের অবরোধের কারণে সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে আছে, কোথাও কোনো কার্যক্রম পরিচালিত হচ্ছে না। এই যে বন্দরের ইকুইপমেন্ট, তো সর্বোপরি সমস্ত কাজ বন্ধ। এটা বন্দরের তিন নম্বর গেট। এই যে বন্দরের শেড, এগুলো কার্যক্রম বন্ধ, কোনো কাজ হচ্ছে না। বন্দর শ্রমিক সব বসে আছে। এই সময়টাতে বন্দরে গাড়ির চাপে চলাফেরা করার সমস্যা হইতো, কিন্তু এখন আজকে সমস্ত এলাকা ফাঁকা, কোথাও কোনো গাড়ি নেই, গাড়ির চাপ নেই। জানি না এই অবস্থা কতদিন চলবে। তারা অনির্দিষ্টকালের জন্য বলেছে, এখন দেখা যায় কি হয়। এই যে আমাদের সিএনএফ ভাই মলিন অবস্থায় দাঁড়িয়ে আছে।
বন্দরের চার নম্বর গেটে স্ক্যানিং, কোনো গাড়ি নেই, সব বন্ধ, শুধু আমি একা চলছি। তোমাকে না পেলে কোনো কারণে খুঁজে নেব তোমাকে মরণে, তোমাকে না পেলে কোনো কারণে খুঁজে নেব তোমাকে মরণে। আমি প্রবেশ করেছি বন্দরে মূলত ডেলিভারি কার্যক্রমের জন্য। দুটো কন্টেনার আজকে ডেলিভারির জন্য দেওয়া আছে অর্ডার। এই কন্টেনারগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করেছে কিনা এটা দেখার জন্য।
সাগরের মধ্যে ফালাতে গেছেন, সাগর থেকে সাঁতরা একদিকে যাইতে হবো না, নাকি সেই সাগরের মধ্যে পড়ে থাকবে?
এরা তো আমি দেখতে এসেছি, এরা কিছু করতে পারবে না। আমি দেখতেছি যে এরা আসলে কি করতে পারে,
যেন কয় তোলা নিষেধ, যেন কয় ছবি তোলা।
কার ক্ষমতা কতটুকু। কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি বন্দরে, নদীর ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন জাহাজ। হুম।